গাইস, আমাদের ওখানে নেটে প্রবলেম করেছিল, তাই আমরা কেটে আবার লাইভে এসেছি।
হ্যালো গাইস, আমার একটা ফোন আসার পরে এই যে নেটওয়ার্ক চলে গিয়েছিল, তাই আবার লাইভে আসতে হলো। তাই আপনারা আবার তাড়াতাড়ি চলে আসেন লাইভে। আমি খুবই দুঃখিত আছি যে হঠাৎ লাইভটি বন্ধ হয়ে গেছে নেটওয়ার্কের কারণে, তাই কিছু মনে করবেন না সবাই। হায় হায়, সবাই তো অনেক কষ্ট পাইছে মনে হয়।
চলে গেছে।
জুত্রা রিত্রা দিদি, এই যে আমার একটা ফোন চলে আসছিল, তাই নেটওয়ার্ক চলে গিয়েছে। আবার অনেক চেষ্টা করেছিলাম ওই যে আগে লাইভে জয়েন হওয়ার জন্য, কিন্তু লাইভটা স্টার্ট করতে পারি নাই, তাই নতুন করে আবার লাইভ স্টার্ট করলাম। কিছু মনে করবেন না দিদি। জুত্রা রিত্রা, হ্যাঁ ভাই, তাই বলি। মিষ্টি মেয়ের মিষ্টি হাসি, হাই হ্যালো মিষ্টি মেয়ের মিষ্টি হাসি আপু, আপনি চলে গেলেন নাকি? আপনি যাওয়ার পরে আমার নেটওয়ার্কের প্রবলেম করছিল, তাই লাইভটাও কেটে আবার নতুন করে আসতে হলো আপনাদের মায়ায়। জুত্রা রিত্রা, না আসি, ঠিক আছে দিদি, থাকবেন। খুবই খুশি হলাম যে আপনি আবার চলে আসলেন। মিষ্টি মেয়ের মিষ্টি হাসি আছি, খুবই খুশি হয়েছি যে আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করতেছো। আসলে আমি কিভাবে যে আপনাদের ধন্যবাদ দেব, ধন্যবাদ দিয়ে ছোট করতে পারতেছি না, খুবই খুশি হচ্ছি। মিষ্টি মেয়ের মিষ্টি হাসি, জুত্রা রিত্রা, তোমার বন্ধু খুব ভালো। হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধু খুবই ভালো।
Thank you দিদি।
জুত্রা রিত্রা, মন ভাঙ্গায় না, আমার খুব কেয়ার করে। হ্যাঁ তাই নাকি? শুনে অনেক খুশি হলাম আপনার কেয়ার করে। হ্যাঁ দিদি, আর সত্যি কি আপনার উনি স্বামী, একটু বলবেন? কারণ উনি তো বলতেছে যে ওনার স্ত্রী আপনি, আর আপনি সত্যি করে বলেন তো, আসলেই কি উনি আপনার হাজব্যান্ড? হ্যালো গাইস, সবাই চলে আসেন লাইভে, চলে আসেন সবাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে লাইভে। মিষ্টি মেয়ের মিষ্টি হাসি, খাওয়া দাওয়া করছেন নি? জি আলহামদুলিল্লাহ, আমি খাওয়া দাওয়া করে এই যে লাইভে আসছি।
আমি কিন্তু এখনো করি নাই।
আমার বন্ধু এখনো ওর খাওয়া দাওয়া হয় নাই। আপনাদের মায়ায় আমার বন্ধু চলে আসছে লাইভে। জুত্রা রিত্রা, আমার হাজব্যান্ড, হাই হাই।
হায় হায়, আমি হয়তো ভাবতেছি মনে হয় উনি মজা করতেছেন। হায় হায়, তাহলে তো আসলেই তো উনি আপনার হাজবেন্ড। জুত্রা আরিত্রা, কখন খাবেন? বন্ধু, তুমি কখন খাবে?
এই লাইভ শেষে গিয়ে বাড়িতে গিয়ে বসে খাবো।
আসলে আমার বন্ধু তো দুপুরে এখন দুপুরের খাবার খায় নাই এখনো। অলরেডি 4টা 39 হয়ে গেছে, অলরেডি বিকাল বিকাল হয়ে গেছে। এই যে আপনাদের মায়ায় ও যেতে মন চাচ্ছে না। ওর জায়গায় আর কেউ যদি থাকতো তাহলে এতক্ষণ চলে যেত খাওয়ার জন্য। তাই গাইস, সবাই আমার বন্ধুকে সবাই সাপোর্ট করবে। ওর অনেক স্বপ্ন অনেক বড় ইউটিউবার হওয়ার, আমার মতো। মিষ্টি মেয়ের মিষ্টি হাসি, আমাদের বাসা থেকে খেয়ে যান।
Thank you.
দিদি, যদি আমরা আপনার পাশের বাসায় থাকতাম তাহলে সত্যি চলে আসতাম আপনার বাসায়, যেহেতু অনেক অনেক দূরে। তাই ইনশাল্লাহ একদিন চলে আসবো। জুত্রা রিত্রা, ও কোথায় গেল? ও আমার মন ভাঙ্গায় না আপনার স্বামী, ও তো মনে হয় চলে গেছে, কারণ এই যে আমার লাইভের প্রবলেম হয়, ও হয়তো চলে গেছে ও। জুত্রা রিত্রা, সবার স্বপ্ন। হ্যাঁ দিদি, ঠিকই বলছেন, সবারই স্বপ্ন একদিন অনেক বড় ইউটিউবার হওয়ার। আর বিশেষ করে দিদি, আমি অনেক কষ্ট করতেছি, হয়তো ভালো ভালো জায়গায় যেতে পারতেছি না। যদি ভালো ভালো জায়গায় যেতে গিয়ে ভিডিও করতাম তাহলে হয়তো মনে হয় তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হয়ে যেত। তো চেষ্টা করব কিছুদিন পরে ভালো ভালো জায়গায় গিয়ে ভিডিও করার। জুত্রা রিত্রা হু, জুত্রা রিত্রা, আজ আমার খুব শরীর খারাপ হয়ে গেছে। হায় হায় হায়, দিদি, দোয়া রইল দিদি, দোয়া এবং আশীর্বাদ রইল আপনার জন্য। আল্লাহ যেন আপনার শরীরটা তাড়াতাড়ি সুস্থ করে দেন ইনশাল্লাহ। হ্যালো গাইস, আপনারা সবাই আমার দিদির জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জুত্রা রিত্রা, আমি সকাল থেকে উঠতে পারিনি দাদা। ও দিদি, তাই নাকি দিদি? শুনে অনেক কষ্ট পেলাম দিদি। আচ্ছা ঠিক দিদি, ঠিক আছে, আপনি ঔষধ খান, ইনশাল্লাহ কমে যাবে। আপনার জন্য দোয়া রইল দিদি। মিষ্টি মেয়ের মিষ্টি হাসি, শুটকি শিরা রান্না করছি। হায় হায়, আরো খুবই খুবই ফেভারিট খানি।
ও আমার ফেভারিট গানই।
ওইটার গ্রানে তো মন চাইতেছে এখনই চলে আসতে। শুটকি শিরা খুবই ভালো লাগে আমার।
প্রায় এক মাস হয়ে গেছে গো, এখনো খাই নাই শুটকি শিরা।
<laughs> তাহলে দেখা যাক, একদিন চলে আসবো শুটকি শিরা দিয়ে খেতে আপনার বাসায়।
ওই কবে খাইছিলাম, এখনো খাই নাই শুটকি শিরা।
আপনার বাসায় চলে আসি আমরা শিরা দিয়ে ভাত খেতে।
হ্যালো গাইস, এখনও যারা লাইভে আসেননি তারা অতি দ্রুত চলে আসেন লাইভে, আর সবাই উড়াদুরা কমেন্ট করেন। আজকে সারাদিন মন খুলে আড্ডা হবে। আয় হায়, আজকে কি হলো? শুক্রবার দিন, ভাবছিলাম তো সবাই আসবে লাইভে, কিন্তু আমার সব বন্ধুরা তো আসতেছে না লাইভে। কি হলো ওদের? আমার বন্ধুরা তো আসতেছে না, বাট নিউ যারা, নতুন যারা, ওরাও তো আসতেছে না। এই যে আপনারা দুইজন আছেন, খুবই ভালো লাগতেছে, আপনাদের দুইজনের সাথে আমরা আড্ডা দিতেছি। জুত্রা রিত্রা, আমি মনভাঙ্গা আয়নাকে বলে দিয়েছি। কি বলে দিয়েছেন দিদি? ঔষধের জন্য নাকি? ঠিক আছে, দাদাকে একটু বলবেন যে ভালো ঔষধ আনার জন্য।
মিষ্টি মেয়ে মিষ্টি হাসি। না গো, নাগামরিচ আছে, নাগামরিচ আছে, আমার খুব পছন্দের।
মিষ্টি মেয়ের মিষ্টি হাসি। নাগামরিচ আছে, আমার খুব পছন্দ। তাই নাকি? আমারও খুবই খুবই পছন্দ নাগামরিচ। আলামিন খান ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আলামিন ভাই, আপনি কেমন আছেন? আপনাকে আমার লাইভে সুস্বাগতম ভাই। আর আপনার বাসার সবাই কেমন আছে একটু জানাবেন ভাই। জুত্রা রিত্রা, আমি তোমাদের লাইভ আসতে।
লাইভে আসতে।
হ্যালো গাইস, এখনও যারা নতুন তারা দয়া করে তাড়াতাড়ি চলে আসেন। আলামিন ভাই, কি হলো, আপনি চলে গেলেন নাকি? আপনি থাকেন আর কিছু সময়, আপনি চলে গেলে তো হবে না ভাই। আজকে লাইভের যে অবস্থা ভাই, কি হলো আমার লাইভের ভাই, একটু বলবেন ভাই। জুত্রা রিত্রা, আমার বন্ধুকে অনেক ধন্যবাদ জানাই। ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। আলামিন ভাই, কি হলো ভাই, চলে গেলেন নাকি ভাই? ও জুত্রা দিদি, আজকে আমার লাইভের কি হলো গো? সবাই তো আসতেছে না লাইভে, একটু বলবেন কি হয়েছে আমার লাইভে? জুত্রা রিত্রা খুব ভালো ছেলে আছে। ও, ধন্যবাদ, ধন্যবাদ। জুত্রা রিত্রা, হবে, হবে দিদি, ঠিক আছে, হবে তো গো দিদি, কবে হবে? এই যে এতক্ষণ হয়ে গেছে লাইভের, একজন, দুইজন, তিনজন, জানি না কবে যে আমার লাইভের উন্নতি হবে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন আপনারা একটু জানাবেন কমেন্টে। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু দয়া করে জানাবেন সবাই। আর সবাই উড়াদুরা কমেন্ট করেন। জুত্রা রিত্রা, আমার তোমার পাশে আছি। আরে নেটওয়ার্ক জন্য তো গন্ডগোল হলো। ঠিক আছে গো দিদি, এই যে নেটওয়ার্কের কারণে তো গন্ডগোল হয়ে গেছে, তা না হলে তো সবাই থাকতো আমাদের পাশে। এই যে একটু আগেই তো মোটামুটি ভালোই ছিল, পরপর দুটি লাইভ তো, তাই হয়তো মনে হয় লাইভটি স্লো হয়ে গেছে, সবার কাছে যাচ্ছে না, তাই এই অবস্থা লাইভের। আমারও ভুল হয়েছে, আবার চলে কেন আসলাম? যদি লাইভ করে এখন বন্ধ করে দিতাম, তাহলে হয়তো রাতে লাইভে আসলে আবার সবাই চলে আসতো। পরপর দুটি লাইভ তো, তাই হয়তো প্রবলেম করতেছে, সবার কাছে আমার লাইভটি যাচ্ছে না। হ্যালো গাইস, এখনও যারা নতুন তারা উড়াদুরা কমেন্ট করেন সবাই। আর কার কার সাপোর্ট লাগবে একটু জানাবেন, আপনাদের সাপোর্ট লাগলে একটু জানাবেন সবাই। আলামিন খান ভাই, আপনার বাড়ির কেমন অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আমার বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছে ভাই, একটু জানাবেন। মন ভাঙ্গা আয়না ভাইয়া বলছি, আমার স্ত্রীকে সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ ভাইয়া, আমি আপনার স্ত্রীকে সবসময় সাপোর্ট করি, উনি আমার দিদি হয় ভাই। হ্যাঁ দাদা ভাই, আমি সবসময় ওনাকে সাপোর্ট করি, আমার বন্ধু ওনাকে সাপোর্ট করে। ইনশাআল্লাহ আপনার স্ত্রীর জন্য অনেক অনেক দোয়া রইল এবং আশীর্বাদও রইল, একদিন আপনার স্ত্রী ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল যদি হয়ে যায় তখন অ্যাকাউন্টে শুধু ডলার আর ডলার জমা হবে, তখন কিন্তু দাদাভাই পার্টি দিতে হবে ইউটিউবের টাকা দিয়ে। Hello guys. জুত্রা রিত্রা, এতবার বলো না তুমি। বলবো না গো, আসলেই আপনি খুবই ভালো দিদি, তাই বারবার বলতে মন চাচ্ছে। জুত্রা রিত্রা, মন ভাঙ্গা আয়না কে বলছি? ও আচ্ছা, মন ভাঙ্গা আয়না কে বলতেছেন, এটা তো ভালো, আপনি তো শুনে খুশি হবে। যে উনি বলতেছে আপনাকে সাপোর্ট করার জন্য, আপনি ওনাকে ধন্যবাদ দেওয়ার কথা।
আমরা বাড়ি মনে হয়, আমরা বাড়ি মনে হয়। হ্যালো গাইস, সবাই কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন সবাই। মন ভাঙ্গায় না, ভাইরাল হয়ে আপনাকে ইন্ডিয়া আসতে হবে, আর পার্টি দিব, কথা দিলাম। ইনশাল্লাহ ভাই, আমি ইন্ডিয়া চলে আসবো ভাই। আপনি পার্টি দিবেন, ঠিক আছে, সমস্যা না ভাই, আমরা একদিন ইন্ডিয়া চলে আসবো। এই যে বছর খানিক আগে ইন্ডিয়া আসছিলাম, আর আসা পড়ে নাই। ইনশাল্লাহ আগামী বছর আবার চলে আসবো ইন্ডিয়ায়, বেড়াইতে আসবো ভাই। আর তখন আপনার পার্টিতেও যোগ দিব ভাই। 2 তারিখ। জুত্রা রিতা, তুমি থামো, এবার আমি মন ভাঙ্গা আয়নাকে বলছি। হ্যাঁ, আচ্ছা, মন ভাঙ্গা আয়না দাদা, দিদিও তো আপনাকে কিছু বলতেছে। জুত্রা রিত্রা, দাদা ভাই আগে ভাইরাল হবে, তারপর আমি। ঠিক আছে দিদি, ভাইরাল আপনি একদিন ইনশাল্লাহ হয়ে যাবেন।
দোয়া রইল আপনার জন্য দিদি।
আপনি যেভাবে আমাদের সবাইকে সাপোর্ট করতেছেন, আপনি ভাইরাল না হলে বলেন তো কে হবে ভাইরাল?
আপনার আইডি আমার বন্ধুদের সবাইকে লিংক দিয়ে দিব, যে আপনাকে সাপোর্ট করবো সবাই।
জুত্রা রিত্রা, আমার এত শরীর খারাপ ছিল যে বলার মতো নয়। আচ্ছা, হ্যাঁ, আমি মন ভাঙ্গা আয়না দাদা আপনাকে বলতেছি, দিদির জন্য একটু ঔষধ নিয়ে আসেন, ভালো অ্যান্টিবায়োটিক ওষুধ নিয়ে আসেন। কি হলো মন ভাঙ্গা আয়না, আমার জামাই বাবু, কোথায় গেলেন আপনি?
হ্যালো গাইস, সবাই চলে গেলেন নাকি? কেউ দেখা যাচ্ছে কমেন্ট করতেছেন না। হায় হায়, আমার আলামিন ভাইও চলে গেলেন। বুকা গুলাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, বুকা গুলাম ভাই ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার নামটা তো খুবই সুন্দর ভাই, আপনার চ্যানেলের নামটা। তো একটু আপনার নামটা বলবেন ভাই, আর আপনার বাসার সবাই কেমন আছে? বুকা গুলাম, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম ভাই। আমি আপনাদের সবার জন্য দোয়া করি সব সময়, যেন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া আমার সবসময় থাকে ভাই। তো যারা নতুন আমার চ্যানেলে, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন। মিষ্টি মেয়ের মিষ্টি হাসি, লাইভ করলে কতজন সাবস্ক্রাইবার লাগে? 50 জন সাবস্ক্রাইবার লাগে দিদি, সরি আপু, 50 জন সাবস্ক্রাইবার লাগে। আর চ্যানেলের বয়স 3 মাস হতে হবে। বুকা গুলাম, আপনার পরিবারে যুক্ত হয়ে গেলাম বড় ভাই। আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন। এখানে একটু বৃষ্টি চলে আসতেছে, আমরা তো এমন এক জায়গায় বসে আছি, বেশি বৃষ্টি হলে তো এক দৌড় দিতে হবে। জোত্রা রিত্রা, তোমার বন্ধু কোথায়? এই যে আমার বন্ধু পাশে আছে, আছে, আমার বন্ধু আছে বইসা। জোত্রা রিত্রা, মন ভাঙ্গা আয়না আমার খুব কেয়ার করে। ঠিক আছে দিদি, আপনি তো এর আগে বলছিলেন, অনেক আগেও বলছিলেন ওনার কথা, উনি সবসময় আপনাকে খুবই কেয়ার করে। শুনে অনেক খুশি হলাম, আমার জামাইবাবু খুবই ভালো। মিষ্টি মেয়ের মিষ্টি হাসি, ধন্যবাদ আপনাকেও, ওয়েলকাম আপু। বুকা গুলাম, ইনশাল্লাহ দোয়া রইল আপনার জন্য, আরও এগিয়ে যান ইনশাল্লাহ ভাই। আপনি সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া পেলে একদিন আমরা অনেক বড় হব। আর আপনি দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন ভাই। আর সবসময় আমাদের সাথে আড্ডা দিতে লাইভে জয়েন হবেন ভাই। আর এখন আরও কিছু সময় থাকেন আমাদের সাথে, আর মন খুলে কমেন্ট করেন ভাই, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। জুত্রা রিত্রা, দাদা ভাই ভিজো না। কি করবো দিদি, বাড়িতে যেতে মন চাচ্ছে না, কারণ কারেন্টের অনেক প্রবলেম করতেছে আমাদের ওইখানে। তাই কারেন্ট যদি না থাকে তাহলে তো ওয়াইফাই এর সমস্যা। এই যে বাইরে আসছি এখন, এমবি দিয়ে লাইভ করতেছি, সিমের এমবি দিয়া। বুকা গুলাম, ইনশাল্লাহ দোয়া রইল আপনার জন্য, আরও এগিয়ে যান। জুত্রা রিত্রা, আপনাকে ওর নাম বলেছিলাম। হ্যাঁ দিদি, ঠিক আছে, আমাকে ওর নাম বলছিলেন দিদি, ধন্যবাদ আপনাকে। বুকা গুলাম, আমার পরিবার থেকে ঘুরে আসবেন, আপনার জন্য আমন্ত্রণ রইল কলিজা ভাই। ঠিক আছে কলিজার ভাই, আপনার জন্য দোয়া রইল, আর আপনার চ্যানেলে ঢুকবো ভাই। দয়া করে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর আমার একটি শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন। আমি আপনার চ্যানেলে গিয়ে আপনাকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে ফেলবো ভাই। কারণ এখন যে কমেন্টগুলো করতেছেন, ওইগুলো তো একটু পরে চলে যাবে লাইভ শেষ হওয়ার পরে। ওইগুলো তো আর কমেন্ট নাই, ওইগুলো তো চ্যাট করতেছেন। তাই আমার একটা শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন। বোকা গোলাম, আপনার বাড়ির কয় ভাই আছে? আমার চার ভাই আছে আমার বাড়ির। হ্যালো গাইস, কি হলো, আপনারা সবাই চলে গেলেন নাকি? সবাই কথা বলেন। হ্যালো গাইস, যারা আমার চ্যানেলে নতুন, তারা সবাই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। জুত্রা রিত্রা, আমি কবে থেকে লাইভ করতে পারবো? ইনশাল্লাহ দিদি, আপনার 50 জন সাবস্ক্রাইবার হলে আর আপনার চ্যানেলের 3 মাস বয়স হলে আপনি লাইভ করতে পারবেন। তো 50 জন সাবস্ক্রাইবার হোক, তারপর লাইভ করবেন। জোত্রা রিত্রা, মন ভাঙ্গা আয়না চলে গেল। হ্যাঁ, মনে হয় দিদি, ও চলে গেছে মনে হয়। আসলে ও তো গাড়ি চালাইতেছে, মনে হয় ট্রিপ আসছিল, তাই ও প্যাসেঞ্জার নিয়ে হয়তো চলে গেছে। কারণ আপনাদের ইন্ডিয়ায় তো খুবই বেশি প্যাসেঞ্জার, কারণ আমরা তো ইন্ডিয়া গিয়েছিলাম ঘুরতে। জুত্রা আরিত্রা হয়েছে না। আচ্ছা দিদি, ঠিক আছে। জুত্রা আরিত্রা 50টা হয়ে গেছে। ও আচ্ছা, 50টা হয়ে গেছে, তাহলে ঠিক আছে, আপনার চ্যানেলের বয়স 3 মাস হোক, তারপর আপনি লাইভ স্টার্ট করবেন। তারপরেও দিদি 50 জন সাবস্ক্রাইবার আর 3 মাস বয়স হতে হবে চ্যানেলের। আরও কিছু কিছু পলিসি আছে, ওইগুলো তো ফিল আপ হতে হবে। একটু অপেক্ষা করেন দিদি। জুত্রা রিত্রা, না, ও গাড়ি চালায় না। আচ্ছা, ও তো বললো না কি গাড়ি চালায়, তাহলে ও কি কি কাজ করে একটু জানাবেন দিদি। আইটেম বয়, ভাই লাইভে আসেনি, আমার বাজার করা শেষ, এখন বাড়িতে যাচ্ছি। হায় হায়, শুনে না খুশি হলাম ভাই, এই যে আপনি আবার আমার লাইভে চলে আসলেন বাজার শেষ করে। তো কি কি বাজার করলেন ভাই? আমরাও চলে আসবো আপনার বাসায়, আমাদের জন্য বাজার নিয়ে আসতেছেন বুঝি। তো গিয়ে রান্না বাড়ি করেন ভাই, আমরা চলে আসতেছি আপনার বাসায় খেতে।
জুত্রা রিত্রা, ও আচ্ছা। জুত্রা রিত্রা, ওর কাছে জিজ্ঞেস করে নিও। আচ্ছা ঠিক আছে দিদি, এখন তো আর ও নাই লাইভে, ও লাইভে আসার পরে আমি ঠিকই ওনাকে জিজ্ঞেস করব। বুকা গুলাম, সরি, বুকা গোলাপ, আমি এতক্ষণ ভুল পড়ছিলাম ভাই আপনার চ্যানেলের নামটা, সরি আছি ভাই। আসলে বুকা গোলাপ, আমি হয়তো শুধু বুকা গোলাম, বুকা গোলাম পড়তেছিলাম। আমি আন্তরিকভাবে সরি ভাই। বুকা গোলাপ, আপনার বাড়ি কি সিলেট নাকি? আমার মনে হয়। হ্যাঁ ভাই, আমার কথা শুনেই তো বোঝা যাচ্ছে ভাই। ঠিকই ধরছেন ভাই, আমার বাড়ি সিলেট ভাই। আপনার বাড়ি কোন জায়গায় একটু জানাবেন। আইটেম বয়, ছোট বোনের জন্য আপেল নিয়েছি, আর হচ্ছে পাকিস্তানি মুরগির গুস্ত নিয়েছি। হায় হায়, পাকিস্তানি মুরগির গুস্ত, তাহলে তো চলে আসতে হবে পাকিস্তানি গুস্ত খাওয়ার জন্য। বুকা গোলাপ, কুমিল্লা, ও আচ্ছা, কুমিল্লার মানুষ অনেক ভালো ভাই। কুমিল্লায় আমি ছিলাম, কিছুদিন ছিলাম, ওই যে মাসখানেক ছিলাম কুমিল্লায়, তারপর চলে আসছি। হ্যালো গাইস, এখনো যারা আসেন নাই তারা অতি দ্রুত তাড়াতাড়ি চলে আসেন লাইভে, আর সবাই ঝটপট কমেন্ট করেন। জুত্রা রিত্রা, দাদা তোমার বন্ধু কোথায় গেল? এই দিদি, এই যে আমার বন্ধু আছে, পাশে আছে, ওই যে বৃষ্টি দিতেছে তো।
আছি দিদি, আছি।
এই যে আছে আমার বন্ধু আইটেম বয়। হ্যাঁ ভাই, চলে আসুন। ঠিক আছে আইটেম বয় ভাই, চলে আসতেছি। এই যে বৃষ্টি হচ্ছে তো, তাই আমার বন্ধু এই যে পাশে দাঁড়িয়ে আছে। বোকা গোলাপ, আমি আপনার শর্ট ভিডিওতে মেসেজ দিয়েছি ভাই, ধন্যবাদ ভাই মেসেজ দেওয়ার জন্য। তো আমার চ্যানেলে আপনি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ফেলেন ভাই। আর এখনও মনে হয় আপনি লাইক করেন নাই আমার লাইভটি থেকে। জুত্রা রিত্রা, ও আচ্ছা, ওর মন খারাপ কেন? আসলে জানি না ওর মন খারাপ কেন, ওনাকেই জিজ্ঞেস করেন। কিরে বন্ধু, তোমার মন খারাপ কেন একটু বলো।
না, আমার মন তো ভালোই আছে।
হ্যাঁ?
ভালোই আছে আমার মন।
আসলে এই যে বৃষ্টি হইতেছে তো, তাই হয়তো ভয় পাইতেছে না মনে হয়। বোকা গোলাপ, হ্যাঁ, সরি, আমার দেখি, আইটেম বয়, হ্যাঁ ভাই চলে আসুন। ঠিক আছে, চলে আসতেছি। বোকা গোলাপ, আমি আপনার, হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো আগে পড়ছি।
বুকা গোলাপ, ইনশাল্লাহ দিব। ঠিক আছে ভাই, দিয়ে দেন ভাই, আর আমিও আপনাকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে ফেলবো ভাই। আইটেম বয় ভাই, গাড়িতে আছি, কিছু শোনা যাচ্ছে না, রাতে আপনার লাইভে আসবো নি। আচ্ছা ঠিক আছে ভাই, রাতে আবার চলে আসবেন লাইভে। এখন ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ ভাই। বুকা গোলাপ দিয়েছি ভাই, এখন দেখেন। আচ্ছা ভাই, ঠিক আছে, যদি দিয়ে থাকেন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব আর লাইক দেওয়ার জন্য। আর লাইক তো এখনো আসে নাই ভাই, আর দেখা যাক, একটু পরে তো আসতে পারে মনে হয়, যদি লাইক দিয়ে থাকেন ভাই। শেষ হইলেই লাইভ। বোকা গোলাপ, আমাকে দেবেন, আমি আশা থাকবো, আশা থাকবো। আচ্ছা ঠিক আছে ভাই, আমার লাইভটা শেষ করার পরে ভাই আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিতেছি ভাই, ইনশাল্লাহ। এখন তো আমার লাইভ চলতেছে, তাই আপনাকে সাবস্ক্রাইব করতে পারতেছি না ভাই। আপনাকে সাবস্ক্রাইব করে আপনার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবো ভাই। আইটেম বয়, খুদা হাফেজ। হ্যাঁ ভাই, আপনাকেও খুদা হাফেজ ভাই, চলে যান। হ্যালো গাইস, সবাই চলে আসেন, মনে হয় লাইভটি শেষ করতে হবে, আর অনেক বৃষ্টি চলে আসছে তো। বোকা গোলাপ, আমি অনেক খুশি হব। ঠিক আছে ভাই। হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বৃষ্টি চলে আসছে। খুদা হাফেজ ভাই, খুদা হাফেজ। ও।